আমাদেরকে নিয়ে কত বক্তব্য ছিল। মুরগি চোরা কালকে ধরা পড়ছে, জানেন আপনারা? হ্যাঁ, কি এটা ছিল আমার জীবনের, মনে হয় আমার জীবনের আখেরি তামান্না। এটা ছিল আমার জীবনের শেষ তামান্না। কি আল্লাহ আমার জীবনের শেষ তামান্নাও পুরো করে দিচ্ছে। কি ভাই, আমার বিষয়, আমি কোরআন শরীফ পড়তাম, আমি কোরআন শরীফের প্রতিটা পড়াতে পড়াতে আওয়ামী লীগের পতন দেখতাম। আল্লাহর কসম, আমি যেন কোরআন শরীফ, আল্লাহ আমি করতাম, আল্লাহ কোরআন শরীফকে নাজিলে করছেন আপনি এর লেখা, শুধু আমার এই কথা বোঝানোর লেখা। কি আমি প্রতিটা পৃষ্ঠা দেখতাম আওয়ামী লীগের পতন নিশ্চিত, পতন নিশ্চিত, পতন নিশ্চিত, পতন নিশ্চিত। আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম কবে কবে কবে? তো আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বলেন, ওই না না, আল্লাহ তাআলা বলেন একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। জেলখানা আমাকে বলতো কবে বেরোবেন, তাই বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। আমি বলতাম জেল থেকে বের হওয়া নিশ্চিত, তবে হয় জিন্দা না হয় কি। তো কয় ইয়ারা কারারক্ষীরা হাসতো, এরা আমার এইটা জিজ্ঞাসা লেগে প্রত্যেকদিন জিজ্ঞাসা, হুজুর জেল থেকে কবে বাইরে হবেন? আমি বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। আর ওনার পতনও নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। ওনার পতনও নিশ্চিত হয়, তো জিন্দা পতন হবে এটা আমাদের কাছে একটু অসম্ভব ছিল। কি জিন্দা পতন হবে এটা আমাদের কাছে কি ছিল বলেন? আমাদের কাছে পরবর্তী অপশনটা ছিল বেশি আশাব্যঞ্জক, যে মুর্দা পতন হবে, পতন হবে তবে কি মরে পতন হবে, উনি যে জিন্দা পতন হবে এটা আমাদের ধারণা ছিল না। আমরা খালি দুষ্টমির ছলে বলতাম বাংলা ছাড়া ভারত যা, কিন্তু আল্লাহ যে এটারে এভাবে কবুল করছে এটা কি আমরা বুঝছি? এটা আমাদের ধারণা ছিল না। আল্লাহকে ধারণা হবে না, এটা আমার আগের বক্তব্য ছিল। তোমাদের ধারণা হবে না, এটা আমার জানা ছিল। কি তোমাদেরকে রিজিক দিব মিন হাইসুল লা ইয়াহতাসিব, মিন হাইসুল লা ইয়াহতাসিবের মধ্যে এটাও আছে। মিন হাইসুলা এটা নাই এটার মধ্যে, মিন হাইসুল লা ইয়াহতাসিবের মধ্যে আমাদের এই আজাদির কথাবার্তাগুলো আছে। বাহরহাল কথা আমার দূর চলে গেছে। তাহলে বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, বলেন ছিল, আছে, থাকবে। আর বাকি সব ছিল না, কয়দিন আছে, থাকবে না। পৃথিবীর সমস্ত টেকনোলজি, পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান, পৃথিবীর সমস্ত প্রযুক্তি হয়তো ছিল না, আছে, থাকবে না, লেকিন আমাদের কোরআন ছিল, আছে, থাকবে। এই কথা যদি আপনার বিশ্বাস না হয় তা আপনি মরে দেখতে পারেন।